হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, যেখানে রয়েছে ঠাকুর বাড়ি। তো আচ্ছা, আমি প্রথমেই জিজ্ঞেস করে নিই আপনার নামটা।
কালীপদ মুর্মু।
আচ্ছা আচ্ছা, কিছু আছে সেগুলো মানতে হবে।
নিয়মকানুন কিছু নয়, ওই একুশ দিন কারো বাড়িতে খেতে পাবে না
আচ্ছা, একুশ দিন কারো বাড়িতে খেতে পারবে না, ভাতটা খেতে পারবে না, কারণ আপনার মনের ভক্তি আর সেটা বিশ্বাস দিয়েই আর কি মাকে আপনি পেয়েছেন।
ভাতটা।
তো হুম হুম হুম
খুঁজে পাবো না কেন, খুঁজে পেলে তো থাকবে না। ভক্তির পথে চলতে গেলে তেমনি পরীক্ষা আছে, নিরীক্ষা আছে, কষ্ট আছে, জ্বালাও আছে।
হুম সবই রয়েছে, সবই রয়েছে সব। হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, যেখানে রয়েছে ঠাকুর বাড়ি। তো বর্ধমানের কোথায় এই ঠাকুর বাড়িটি রয়েছে সেটা তোমার সম্পর্কে তোমাদেরকে জানাবো। এই পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, বাবার মুখ দিয়ে সমস্ত তথ্য তোমরা জানতে পারবে। কালীপদ বাবার কাছে চলে এসেছি, তো চলো তোমরা দেখতে থাকো। একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, ভিডিওটা স্কিপ করো না, নাহলে সমস্ত কিছু মিস করে যাবে।
যেখানে সকল চেষ্টা বৃথা হয়ে যায়, যেখানে শেষ আশা কিছু রয়ে যায়, তারই নাম সেই ভগবান। সেই ভগবানের চরণে তোমাদের আসতেই হবে সেই শেষ ঠিকানায়। তো এখানেই অবশ্যই ভিডিওটা তোমরা স্কিপ করো না, সমস্ত কিছু জানতে অবশ্যই ভিডিওটাকে তোমরা পুরোপুরি দেখো, না হলে কিছুই বুঝতে পারবে না। জীবনের শেষ ঠিকানা বলতে কি বলা হয়েছে সেটা সম্পূর্ণতা তোমরা বুঝতে পারবে। আর একটাই কথা বলবো, যখন চারিদিকে হতাশা ছেয়ে যায়, অন্ধকার দিক যখন সব জায়গায় চলে আসে, তখন একটা পথ অবশ্যই খোলা থাকে। তো এই চেষ্টাটা করতে দোষ কি? ভগবান সব জায়গাতেই রয়েছে, সকল জায়গাতেই তিনি বিরাজমান। চলো তোমাদেরকে ভিডিওটা লং করছি না, তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে অবশ্যই ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই তোমরা দেখতে থাকো। এই ঠাকুর বাড়িতে ঢুকতেই আমরা সামনাসামনি দেখে নিতে পারছি বাবা ভোলানাথের এই অপূর্ব নিদর্শন। এই দর্শন করে নাও বন্ধুরা এই বাবা ভোলানাথের এই শিবলিঙ্গটির। আর সাথে সাথেই তোমাদেরকে নিয়ে যাব মূল জায়গাতে, যেখানে বাবা কালীপদ আপনাদের মুখেই বলবেন সমস্ত কিছুটা। তার আগেই দর্শন করে দিই মা কালী মায়ের এই অপূর্ব মূর্তিটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি অলৌকিক একটি মূর্তি, যেখানে মা স্বপ্নাদেশে কালীপদ বাবাকে দেখা দিয়েছিলেন।
আচ্ছা, আমি প্রথমেই জিজ্ঞেস করে নিই আপনার নামটা।
কালীপদ মুর্মু।
আচ্ছা আচ্ছা। তো মানুষের অনেক কিছু কষ্ট থাকে, যারা আমাকে বলে আর কি কমেন্ট বক্সে অনেক রকম প্রবলেম নিয়ে আসে, তো সেটাই আগে, আগে আমি আলোচনা করে নিই। আহ, তো আপনি মানে কি কি রোগের আর কি দিতে পারেন?
দেখো বাবা, আমরা তো কোনো শিক্ষিত কত জিনিস শিখিনি আর ডাক্তারও নয়।
হুম।
এটা হচ্ছে যার যেমন রোগ যেভাবে আসে, যেইভাবে আসে, যেই ভাব নিয়ে আসে সেইভাবেই তারা ভালো হয়।
আচ্ছা।
যে ভাব নিয়ে আসতে পারে না, বোঝে না, তারা সেভাবে ভালো হয় না। যেমন মানুষ অর্থ না থাকলে ডাক্তারখানা যেতে পারে না।
হুম। হুম হুম। সে তো আছেই।
হ্যাঁ, এটা মন না থাকলে এখানে এলেও ভালো হতে পারে না।
অবশ্যই যাদের অর্থ নেই তারা এখানে আসলে অবশ্যই তারা ভালো হবে, পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে, আর মন দিলে ও নিশ্চয়ই পাবে।
হ্যাঁ। হুম।
আমার সঙ্গে যদি বলে যে আমরা এতদিন মন দিলাম মন দিলাম, তাকে সঙ্গে সঙ্গে ধরবো যে তুমি তোমাকে এটা পালন করতে দিয়েছিলাম সেটা করেছো, যদি বলে হ্যাঁ, গ্যাপটাও ধরিয়ে দেবো।
হুম। হুম। আচ্ছা, মানে নিয়ম কানুনও কিছু আছে, সেগুলো মানতে হবে।
নিয়মকানুন কিছু নয়, ওই একুশ দিন কারো বাড়িতে খেতে পাবে না
আচ্ছা। একুশ দিন কারো বাড়িতে খেতে পারবে না, ভাতটা খেতে পারবে না।
ভাতটা, সবই খাবে,
সবই খাবে? আচ্ছা আচ্ছা, সবই খাবে, ভাতটা শুধু খেতে পারবে না।
ভাতটা খেতে পাবে না।
আচ্ছা।
কেন জানো?
হ্যাঁ।
ভাতেতে সবকিছু তরকারি বিভিন্নভাবে ইয়ে দেয়, তো এই জন্য তাকে পালন করতে দেওয়া হয়। কত পালন করবো, মুখ ছাড় তুষ্প ছাড়, এটা তো নয়, তাকেও তো মানুষ হিসেবে খেয়ে থাকতে হবে, প্রোটিন নিতে হবে তো।
হুম। আচ্ছা আচ্ছা। আর হুম হুম। অবশ্যই অবশ্যই।
এই জন্য আমাদের এখানে উপোস কিছু নয়, মনের উপোসটাই সব থেকে বেশি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এখানে তো মানে আপনি বললেন কি খেতে হবে, তো কোনো মাদুলি বা কোনো কিছু এসব এসব কিছু দেওয়া হয়?
মাদুলি ওগুলো দিই না।
আচ্ছা আচ্ছা।
ওরা যদি কেউ বলে যে আমাকে একটা কবচ করে দাও, একটু মাদুলি করে দেয়, বিনা স্বার্থে তারা মাদুলি দিয়ে আসে, তারা কবচ নিয়ে এসে করে দিই, পুষ্পাঞ্জলি ভরে দিই, ওরা পড়ে আনন্দ করে, তাতেই বলে ভালো হয়।
হ্যাঁ।
সে বলছে না বাবা ভালো হয়নি, আবার সে আসে।
হুম।
এরম করতে করতেই
হ্যাঁ, মানে ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরতে হবে।
ধৈর্য রাখতে হবে।
অবশ্যই।
এখানে হচ্ছে ধৈর্য আর বিশ্বাস।
হুম। মায়ের ভক্তি, মায়ের বিশ্বাস নিয়ে আসতে হবে, তবেই তারা সুস্থ হবে। আচ্ছা, তো আরেকটা কথা আমি বলে নিই, আপনি কত বছর ধরে মায়ের মানে সেবা বা পুজো করছেন বা মাকে পেয়েছেন?
আজকে আমার তিয়াত্তর চুয়াত্তর বছর বয়স হলো, পঁচিশ বছর থেকে আমি দেখছি, কত হলো
আচ্ছা। আর চল্লিশ এরকম তো বছর ব- বয়স, চল্লিশ বছর একদম হতে চললো।
চল্লিশ।
আহ হুম।
তাই এই চল্লিশ বছর থেকে দেখে এখন বয়স হয়ে গেছে, এখন লোকজন কমিয়ে দিচ্ছে, নাহলে তোরা আজকেও জায়গা পেতিস না।
সেটাই, মানে অনেকজন হ- হতো।
আজকে জায়গা পেতিস না, আমি কথা বলার সময় পেতাম না, তোরা আমার সঙ্গে দেখা করতে পারেন, কারণ লোকজন
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লোকজন তো আসতো, তখন তো কথা বলতে পারতাম না।
হ্যাঁ, এখন আমি একবেলা এক বাড়ি দেখি, হ্যাঁ, যারা ভক্তিভাবে আসে তাদেরকে দেখি, দেখলাম যে ওরা একটু গন্ডগোল করছে, অন্যরকম লোক, তাদেরকে আমি যেভাবে তারা কাজ করবে সেভাবে পা না পাবে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এখানে কিছু নয়, এক আদায় করে নিতে হবে।
আদায় করে নিতে হবে অবশ্যই। আর এর জন্য আর কি মানে অনেক ভক্তরা তাই আসে যে আমরা মেন জায়গাতে যেতে পারি না, যেখানে আসল ঠাকুর ওখানে রয়েছেন, ওনার অস্তিত্ব সেখানে রয়েছে, তো সেই জায়গাটাই আর কি মানুষে খুঁজে পায় না। তো আপনার কাছে এসেই সেই জায়গাটা খুঁজে পাবে অবশ্যই, কারণ আপনার মনের ভক্তি আর সেটা বিশ্বাস দিয়েই আর কি মাকে আপনি পেয়েছেন। তো হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুঁজে পাবো না কেন, খুঁজে পেলে তো থাকবে না, বুঝতে পারছো?
হুম
যে জিনিসটার জন্য মানুষ ছুটছে সেই জিনিস কাছে পেলে তো সে থাকতে পারবে না, তার তো একটা তাপ আছে।
হুম হুম হুম। আচ্ছা।
কোনো ভক্তির পথে চলতে গেলে তেমনি পরীক্ষা আছে, নিরীক্ষা আছে, কষ্ট আছে, জ্বালাও আছে।
হুম। সবই রয়েছে, সবই রয়েছে, সবকিছুই করতে হবে তারপরে সে।
কষ্টের মধ্যে যে একটা জ্বালার মধ্যে যে একটা প্রেম থাকে, এই জন্য যারা মিশেছে তারা বোঝে।
হুম। অবশ্যই অবশ্যই, এটা ঠিক কথা বলেছেন।
আর আমাদের সংসারের সময় তো জ্বালাটা কিভাবে, প্রেম তো আসে না, আবার জ্বালায় বেড়ে যায়।
হুম। জ্বালাই বেড়ে যায়, এটা তো ঠিক।
এই জন্য ঈশ্বরের পাওনা হচ্ছে যে যত কষ্ট, ঈশ্বর যদি কষ্ট দেয়, ঈশ্বর আবার হাসায়।
হুম, হাসায়ও, সব রকমই রয়েছে দুঃখ কষ্টের সাথে, মানে ভালোটাও সেরকম রয়েছে লাস্টে।
হ্যাঁ, সেই জন্য ঈশ্বর জিনিসটা হচ্ছে মনের মধ্যে, ভাবের মধ্যে, বিশ্বাসের মধ্যে,
হুম হুম। আর ভাবের মধ্যেই প্রকাশ খায়, একদম ঠিক বলেছেন। তো হ্যাঁ।
এর উপরে কিছু নেই।
হুম
যদি আমি ওনাকে বললাম,
হুম হুম
বলছি যে এখানে কোনো মানুষ যদি বড় বড় রোগ নিয়ে আসে,
হুম।
আমি তিন সপ্তাহ দেখবো তাকে পা না, তাকে বুঝিয়ে দেবো যে হ্যাঁ এখানে
ঠিক হয় কিনা।
কিছু, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো আরেকটা কথা বলি, তো আপনি কবে কবে আ- আর কি এখানে বসেন বা কবে?
আমি একটা বাড়ি বসছি বাবা শনিবার দিন,
হুম। আর শনিবার দিন কটা থেকে বসেন?
ওই এগারোটা থেকে লোক আসতে বলি, বারোটার পুজোয় ঢুকি, ওই এক ঘন্টা পুজো করে একটা থেকে লোক দেখি, ওই তিনটে পর্যন্ত লোক ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, তিনটে পর্যন্ত দেখেন।
হুম।
আচ্ছা আচ্ছা। তো হুম হুম
এবার লোকজন যদি এক একদিন গাদা পুজো আছে কি মানুষ শরীর খারাপ হলো বুঝতে পারলো, তখন সেদিন লোক খুব আসে না।
হুম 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 হুম।
আর আগে তো ঘুম থেকে উঠা করে মা,
আচ্ছা আচ্ছা।
এ পরেরটা লোক একদম ঝেঁকিয়ে পড়েছিল, যে যেমন পেরেছে, বলে না কয়লার গাড়ি যেমন উল্টলে কাকেও ডাকতে হয়, ডাকতে হয় কি, যে যেমন ছুটবে কয়লা আনতে, সেরকম আমাদের কিছু মানুষ এইভাবে ছুটে এসেছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু বয়স হয়ে গেছে, তারপরে বিভিন্ন একটা জ্বালা যন্ত্রণা।
হুম হুম হুম
কারণ কি জ্বালা জানো, বলছি ঈশ্বরের নেশা যারা করেছে তাদের নেশা কেউ করবে না।
হুম হুম হুম
বলবে হ্যাঁ করবো, কিন্তু করবে না।
হুম। আচ্ছা, এখানে কোনো অলৌকিক ঘটনা কিছু রয়েছে যেটা আপনি বলতে পারেন নিজের মুখে, কোনো ঘটনা যেটা আপনার সাথে ঘটেছে?
শোনো বাবা, অলৌকিক ঘটনা না ঘটলে আমি এখানে থাকতাম?
হ্যাঁ অবশ্যই, মানে একটা যদি বলেন, ঠিক আছে দর্শক।
বললে
আচ্ছা আচ্ছা
এটা এখনো গোবিন্দপুরে আছে, তোমাকে জেনে দেবো, গোবিন্দপুরের মেয়ে, সেই মেয়েটা এখনো আছে।
আচ্ছা।
ন মাস বাচ্চা বলে রেখেছিল আদিবাসী তো।
হ্যাঁ হ্যাঁ।
এবার ডাক্তারখানা গিয়ে দেখছে
হুম।
রক্ত ঢেলা।
রক্ত ঠেলা। আচ্ছা
তখন ওধার দিয়ে লোক আসতো, এধার থেকে লোক আসতে, এই কামারখাতি দিয়ে এধার থেকে এটা লোক আসতে, তিনটে দিকে, বর্ধমান এদিকে আর এদিকে।
আচ্ছা আচ্ছা।
এতক্ষণ লোক ভক্তি।
হুম।
তা সেই সময় একটা মেয়ে বর্ধমান, ওইখানে বর্ধমান দেখা থেকে ওই লোক দেখে নেমে চলে এলো।
হুম হুম। আচ্ছা
দিয়ে আমার কাছে এসে বসে আছে। তখন লোক গাদা, আমি চান করতে গেছি।
আচ্ছা।
দিয়ে এসে বলছে, আমাকে যাত্রীরা জিজ্ঞাসা করছে, ওদের সব বোঝাপড়া হয়ে গেছে, যাত্রীরা জিজ্ঞাসা করছে, বলছে বাবা এটা কি বলুন তো, কেন এত বড় পেট হয়েছে, ছেলে আবার কি, ওটা কি পাথর আছে?
হুম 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 হুম।
তখন ওরা সবাই হেসে দিল,
আচ্ছা
সবাই হেসে দিল। তোমাকে এটা সত্যি কথা বলছি।
সব। আচ্ছা
দিয়ে ওইখানে টিনে ছিটে বেড়ার ঘর ছিল, দিয়ে টিনের আগুন ছিল।
আচ্ছা। হুম
যখন বললে ওরা হাসলো, তখন আমি খুব অপমানিত হলাম, এত অপমানিত তুমি চিন্তা করতে পারবে না।
হুম
দিয়ে আমি কপাল লাগিয়ে দিয়ে মায়ের দিকে তাকিয়ে,
হুম
মানে কে কাঁদাচ্ছে, কে যেন খুব জ্বালা দিয়েছে, এত কাঁদছি।
হুম হুম
দিয়ে কান্নার মধ্যে বলছে, ওরে অত কাঁদছিস কেন, তুই একবার বল, যা বলবি তাই হবে।
হুম। আচ্ছা।
আমি তো দিশাহারা হয়ে গেলাম।
হুম।
দিয়ে তার কথা মানে বিশ্বাস করতে হবে, এই বিশ্বাসটা বলাই মুশকিল।
হ্যাঁ, বিশ্বাস ওটাই।
আমাকে কে বললো না বললো আমি অন্তরে বুঝতে পারলাম, সেই জিনিস তোকে বলা মানে কাজে দেখাতে হবে, নাহলে তো মুশকিল।
হুম হুম। অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এই কাজে হবে কি হবে না এই চিন্তা ভাবনা করে বলার সাহস হয় না।
হ্যাঁ।
কিন্তু এত লোক ঘিরে ধরেছে, তখন বাধ্য তো হচ্ছি অপমান লোকের অপমান। বলছি তোমরা বললে ওটা রক্ত ঢেলা, ঠিক আছে, আমি বলেছি ছেলে, তাহলে পরীক্ষা হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
কি পরীক্ষা দেবে না?
হ্যাঁ, লড়বে।
ছেলে লড়বে। বলছে হ্যাঁ, কিন্তু ছেলে লড়বে না, ওই এটাই লড়বে।
আচ্ছা।
দিয়ে মেয়েটাকে বলছে দেখ লড়াচড়া করে তো, বলছে না।
হুম
আমি বলছি দেখ ডান দিকে লড়বে, আমি কপাল লাগিয়ে দিচ্ছি, শুনতে পাচ্ছি এরকম বোঝাচ্ছে।
হুম হুম। আচ্ছা
বলছে হ্যাঁ লড়ছে।
আচ্ছা।
বলছে বাঁ দিকে লড়বে, বলছে হ্যাঁ লড়ছে। আমি বলছি রানিং করবে, বলছে হ্যাঁ রানিং করবো। তখন লোকগুলো থ হয়ে গেল। ওরা যেমন আমাকে থ বানিয়ে দিল, আমি এটা থ বানিয়ে দেবো, বুঝলে তো।
বিরাট ব্যাপার। হ্যাঁ, <chuckles> বুঝতে পেরেছি। হ্যাঁ।
দিয়ে
হুম।
ও বললে বাবা ছেলে এত তো লড়ছে কেন? দিয়ে যখন ঘুরে এলো ফিরে শনিবারে, তখন ওকে বললাম বাবা তুই আমাকে যা অবিশ্বাস করেছিস, মাকে তোকে এখনো ন মাস জাগতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আঠেরো মাসের ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, সেই মেয়েটা কি হবে না হবে সেটা বলে দিল। ওইখানে সব কাছাকাছি বিয়ে হয়েছে।
তাই।
গোবিন্দপুর আর এই এই বিদ্দিন পাড়া বলে, এই যে হাতখানটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝলে?
তো এরকম একটা ব্যাপার হয়েছিল।
ওই রকম ব্যাপার না, আমার কাছে অনেক ব্যাপার হচ্ছে। এই যে প্রথম যখন এলো লোকে হয়ে হলো, তোমাকে যদি বলি হাঁ করো তোকে হাঁ করে থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এখানে ভিডিওটা আমি এন্ড করতে চলেছি। অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে, সমস্ত কিছু তোমরা অবশ্যই জানতে পেরেছো, অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দিও এরকম ভিডিও পেতে। আরও কিছু কিছু জিনিস তথ্য তোমাদের কাছে জানাবো। আর তোমরা যদি কিছু এই ভিডিও নিয়ে কিছু জানতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমাকে পিং করো, অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করবো আর সাহায্য করার চেষ্টা করবো। তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করতে থাকো বন্ধুরা। টাটা।